নবী মদিনা হতে সব কিছু পারে এ দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। জিবরাইল দিলে এ যে খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া হাবিব সালাম। আলহামদুলিল্লাহ। আসেন একটু ছোট করে দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাযাবাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। ছোট কর, ছোট কর। ওয়ালা আলি সাইয়্যিদিনা। বসে যান, ভেতরে ঢুকে ঢুকে বসে। ভালোবাসার মানুষ আপনারা, তাই তো ছুটে ছুটে আসেন। আমিও আপনাদেরকে ভালোবাসি। বসেন সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, আমার ভাইরা, ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব আলা হযরত মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত সৈয়দনা Pir Abu Bakar Siddique দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত একশো সাঁইত্রিশতম কি ছত্রিশতম ইসালে সওয়াব চলছে। সেই মাহফিলে আপনারা এসেছেন, পাশাপাশি এখন আপনারা একটু দাদা পীরের নলেজ সিটিতে ঘুরতে এসেছেন। আপনারা সবাই জানেন এই বিশাল এলাকা, এটা মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির নলেজ সিটির জায়গা। এখানে Pir Abu Bakar Siddique নলেজ সিটির মধ্যে সুচিকিৎসা ও সুশিক্ষার ব্যবস্থা আমরা করতে চলেছি, যাতে আপনারা সকলে সাক্ষী হয়ে আছেন এবং আপনারা সকলে শরীক হয়ে আছেন। আছেন তো নাকি? বিগত দিন সাথে ছিলেন, আজও আছেন তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ। জোর করছি ভালোবাসা কেন আমি জানি আল্লাহর যেটা মর্জি সেটা হবে, আল্লাহর যেটা মর্জি নাই সেটা কেউ কখনো করতে পারবে না। কখনো আমি ভাবিনি এই বিশাল একটা জায়গা আল্লাহ আমাকে কিনিয়ে তাতে আজকে একটা হসপিটাল হলো, আবার একটা সাড়ে সাত হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং ঢালাই হয়েছে। এটা যে আল্লাহ করাচ্ছে, এটা আল্লাহ চান, আল্লাহ দয়া ছাড়া অন্য কিছু নয়। তবে যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকে এই কাজের সঙ্গে শরীক আল্লাহ করায়। এই পূর্ব ভারতের মানুষ আমরা দিন ইসলাম পেয়েছি মুসাদ্দেদ জামান দাদা হুজুর ওসিলায়। দাদা হুজুর হাজারো মসজিদ মাদ্রাসা তৈরি করা শিখিয়েছে, করেছেন বা করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমার মনের একটা স্বপ্ন, দাদা হুজুরের নামে একটা জ্ঞানের শহর দরকার। তাই আপনাদেরকে বলেছি, আপনারা পাশে দাঁড়িয়েছেন, আলহামদুলিল্লাহ তার কাজ চলছে। কিছুই ছিল না, আজকে এত দূর গেছে, এটা আপনার আপনার সকলের সহযোগিতা, ঠিক না বেঠিক? তো ইনশাআল্লাহ আগামী দিনও আমরা এই নলেজ সিটির সঙ্গে জুড়ে আছি, জুড়ে থাকবো, বলুন ইনশাআল্লাহ। তাই প্রচুর মানুষ আসছে যাচ্ছে, চারিদিকে ড্রাম দেওয়া আছে, যার যেটা মন যাচ্ছে দিচ্ছে। অনেকে ওখানে আমি বসে আছি, আমার হাতেও দিচ্ছে, যেটা নলেজ সিটি, এটা দিচ্ছে বলেই কিন্তু হচ্ছে।
তথাপি এখন দোয়া চাইবো। অনেকে হয়তো এর মধ্যে বসে আছেন, নিয়ত রেখেছেন যে ভাইজান বললে তখন দেবো, অনেকে আমার হাতেও দেয়, বা অনেকে যখন দোয়া হবে তখন শরীক হয়ে যায়। তাই একটু দোয়া চাওয়ার আগে সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করুন। পাশাপাশি ছেলেরা যাচ্ছে, যারা নলেজ সিটির জন্য নিয়ত করে নিয়ে এসেছেন, তারা ওই ব্যাগেতে ছেলেরা যাচ্ছে, ব্যাগে দেন, কেউ ফাঁকা যাবেন না। কিছু না কিছু তো নিয়ত করেছেন, পাঁচশো, দুশো, হাজার, অনেকে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজারও পর্যন্ত দেয়। যার যেমন আওকাত আছে সবাই দেন, কিন্তু ভালোবেসে দেন। যে আমার পীরের নলেজ সিটি, আমার পীরের বাচ্চা করছে, আমি তার বাপ সমতুল্য কেন সাথ দেবো নি ছেলে, আমি তার ভাই সমতুল্য কেন সাথ দেবো না? আলহামদুলিল্লাহ, বাংলা লক্ষ লক্ষ মা বাপ ভাই বোন সাথ দিচ্ছে। হতে পারে দশ টাকা, হতে পারে কুড়ি টাকা দিচ্ছে, হতে পারে একশো টাকা দিচ্ছে, কেউ কেউ আরো দিচ্ছে। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। দেন যার যা খুশি দেন। মানুষজন আসছে যাচ্ছে, এখনো না বললে মানুষ কোথায় দেবে অনেকে বুঝতেও পারছে না। এই যে চতুর্দিকে ব্লু ডাম দিয়ে আছে, কোন সব নলেজ সিটি, এতেও দিতে পারে। তবে এই ব্যাগ পাঠিয়েছে, এখন দোয়া চাওয়া হবে। মাইমুরব্বিদের স্মরণ করে দাদা পীরের রুহানি দোয়া পাওয়ার উদ্দেশ্যে আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের ঘরের সাথে করে এই কাজ করছি, সকলে শরীক হন আর তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে। বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার শরীফ ফাতিহা শরীফ, দশ বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন। হাত লম্বা করে করে দেন, হাত লম্বা করে করে দেন। ছেলেরা যারা যাচ্ছ একটু দেখো, ভেতরে ভেতরে ঢোকো, দেন। আল্লাহ পাক কবুল করেন। আপনারা নিশ্চয়ই ঘর বাড়ি করেন, তাই তো নাকি? আজকের দিনে সাড়ে সাত হাজার স্কোয়ার ফুট একটা ছাদ ঢালাই দেওয়া কত টাকা বাজার মূল্য বুঝতে পারছেন? তাহলে কি করে হচ্ছে? আপনারাই দিচ্ছেন। তবে এতটুকু বলো, বরকত হয়, অনেক বরকত হয়। আগে যখন আসতেন রাস্তাই ছিল না, এখন আল্লাহ তাআলা দেখছেন না ডবল রাস্তা হয়, ডবল গাড়ি যাবে। যেটুকু যা সমস্যা আছে তাদের সঙ্গে কথা হয়েছে, মানুষ সব সাথ দিচ্ছে, জমি মালিকরাও সাথ দিয়েছে এই রাস্তাতে, অনেকে ফ্রিতে দিয়েছে, অনেকে কিছু ন্যূনতম লিয়েও কিনে রাস্তা করেছে। কিন্তু সবাই লাইন। আবার বলছি, কিছু কিছু মানুষ বলেছে আমরা বড় গরিব, একটু যদি কিছু দিতেন, জুলুম নয়, তারা আমার উপর জুলুম করে না, আমি তাদের উপর জুলুম করিনি। খুশি মনে পুরো প্রাচীর দিয়ে দেখুন ওই রাস্তা যে আসছে, দেখেছেন না? সব নলেজ করছে, এই আপনাদের পয়সাই হচ্ছে, এমনি হচ্ছে নাকি?
এই যে কারেন্ট ডাইরেক্ট দেখছেন, এ আপনাদের পয়সা হচ্ছে, ডাইরেক্ট ট্রান্সমিটার নেওয়া হয়েছে নলেজ সিটির নামে, এ আপনাদের পয়সা। হ্যাঁ, আমারও আছে। তবে এতটুকু বলতে পারি, আপনারা বিশ্বাস রাখেন, আপনারা যদি দশ টাকা দেন আমি একশো টাকা দিই। অতএব মনে রাখবেন আপনাদের থেকে ইনশাআল্লাহ নব্বই গুণ বেশি দিয়ে আছে, আল্লাহ কবুল করে যেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু যা কিছু করছি পরের প্রজন্মের শিক্ষার জন্য করছি। তো যাক, এখন দোয়া চাওয়া হবে, সকলে তেলাওয়াত করুন, যারা আসছেন তারাও। আর এইখানে তিন দিনই দুপুরে থেকে এক হবে খাওয়া দাওয়া অঞ্চল, যা এখনো চলছে খাওয়া দাওয়া। আপনাদের যদি কেউ বাকি থাকে দোয়ার পর খাওয়া দাওয়া করবেন। আর এই টোটাল নলেজ সিটিতে খাওয়া দাওয়া ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত যে সংগঠন, ওই সংগঠনের পুরো বাংলা যত যেখানে যা আছে কম বেশি তারা সব শরীক হয়, তারা মিলে করে এটা, জানেন তো নাকি? তাদের সাথে আমিও আছি। তো যাক, আসেন, এখন দোয়া চাওয়া হবে। আমার শেষ একটা আবদার আমার ভালোবাসার মানুষদের কাছে, কি গো রাখতে পারি তো নাকি? কথা বলুন, রাখতে পারি? এখানে আমার অনেক বাপ সমতুল্য বসে আছে, অনেক ভাই সমতুল্য বসে আছে, আবদার করা যায় না, যায় না বাপ? তোমরা এই যে পেরেশান হয়ে যাচ্ছ মোবাইল, এই মোবাইলের লক্ষণ তোমাদের ভালো ভালো কথা বুঝা। মোবাইলের লক্ষণ ভালো ভালো। এই যেন একটা কি একটা শুরু হয়েছে, যেখানেই যাচ্ছে মানুষ থুতু ফেলবে সেটাও মোবাইল করছে, মানুষ একটু ফাঁকে যাবে সেটাও মোবাইল করছে। হ্যাঁ, একটু পায়ে লেগে গেছে আমার, তাই আপনাদের সঙ্গে জামাতে শরীক হতে পারিনি। কেন ওই চেয়ারে বসে আর করে আমাকে এ লাগে, আমি একটু পা ফা মিলিয়ে হোক যাই হোক কষ্ট করে কপালটা আল্লাহকে ঠেকায়, আল্লাহ সেই রকম যেন বিমার কোনো দিন না দেয়, যেন খোদাকে কপাল ঠেকাতে না পারি এমন দিন যেন না আসে। তবে পা ঠিকভাবে মুড়তে পারছি না, একটু চোট লেগে গেছে, তাই ঠিকভাবে কাজ কামও করতে পারি না, আমার ছেলেরাই সব করছে। কুড়ি তারিখে হয়ে গেছে ঘটনাটা। তো যাক, দোয়া করবেন আল্লাহ ভালো করে। তো আমি যে কথা বলছি সেটা হলো এটাই যে এই নলেজ সিটি আমি করছি না, আমরা করছি। একটু জোরে বলেন, কারা কারা আমার সঙ্গে আছেন একটু হাত তুলে দেখান, বলুন মারহাবা। নারী দিবে, নারী দিবে। ঐতিহাসিক একুশ বাইশ তেইশ সালে সওয়া Pir Abu Bakar Siddique knowledge city, নারী দিবে। অনেক মানুষ আমার পাশে দাঁড়ায় দেয়, কিন্তু আমি একটা নতুন জিনিস ভেবেছি, একটু শেয়ার করছি, খুব জোর দু মিনিট লোক, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, দু মিনিট। অনেক মানুষ দেয়, কিন্তু কারা দেয় আমি তো চিনতে পারছি না, ঠিক না বেঠিক? দেয়, কিন্তু কারা দেয়? ধরুন একদিন না একদিন ইনশাআল্লাহ এই জায়গাটা সেজে গেছে, শিক্ষা কেন্দ্র তৈরি হয়েছে, আমার অনেক ভালোবাসার মানুষ দিচ্ছে বলি তো হচ্ছে নাকি? কিন্তু তারা সেদিন আমি তাদের পাশে দাঁড়াই, তাদের সুখে দুঃখে একটু সাথ দিয়ে, এটা আমার দায়িত্ব আছে না নাই? এটা তো কর্তব্য। কিন্তু কারা দিচ্ছে বুঝতে পারছি না। তাই আমি একটা নতুন জিনিস ঠিক করেছি, কি? পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটির বাৎসরিক দাতা, এতে সাল দেওয়া আছে বাইশ থেকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এভাবে সাল দেওয়া আছে। প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে আমার দাবি, প্রত্যেকে পাঁচশো করে টাকা দিয়ে এই বইটা করবেন। এটা কি? পার বছরে পাঁচশো টাকা দান নলেজ সিটিতে। কত বছর আমার টার্গেট? মিনিমাম দশ বছর আমার সাথ দেন। দশ বছর যদি পাঁচশো করে টাকা দেয় কত যাবে ভাই? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় কিছু হয়? কিন্তু সবাই মিলে যদি করি হবে না? হবে না বলুন? হবে, বিশাল কিছু হবে। তাই প্রত্যেকে, তাহলে কি হবে? দশ বছর পর ধরুন আপনার বাচ্চাটা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, বাবা নাতি পুতি কেউ হয়তো ভালো রেজাল্ট করেছে, আপনি তখন এই বইটা যদি সাথে করে নিয়ে আসেন, তাহলে আপনার পাশে তো আমার একটু থাকা দরকার নাকি? কি গো, এই মানুষটা আমার সাথ দিয়েছিল তাই আমি করতে পেরেছি। এজন্য বলবো, আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এই বইটা একটা করে নেবেন, পাঁচশো করে টাকা বছরে। এটা দু হাজার চব্বিশ সাল থেকে হচ্ছে। আপনি পাঁচশো টাকা দিয়ে বইটা নেবেন, নিবার পরে এই বইটাকে ওই অফিসে নিয়ে যেতে হবে। ডান দিকে অফিস আছে দেখেন, ওই অফিসে নিয়ে গিয়ে ওখানে নাম অ্যাড্রেস ফিল আপ হবে, আপনার একটা তহবিল নম্বর দেবে, আপনার ওখানে জমা রাখবে। কথা বুঝলেন? এই বইটা নিয়ে আপনি দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়ে গেল, আবার পঁচিশ সালে আপনার এখানে দুটো নম্বর আছে। পঁচিশ সালে আপনার কাছে ফোন যাবে এই দুটো নম্বর থেকে, অন্য নম্বরে নয়, ফোন যাবে। ফোন যে একটা নির্দিষ্ট দিন আপনাকে বলবে, সেই দিনে আপনি বই আর পাঁচশো টাকা পঁচিশ সালের আবার নিয়ে আসবেন। সেই দিন কিন্তু শুধু আপনাকে মিটিং এ এন্ট্রি হতে দেওয়া হবে, ওই জায়গায় অন্য কেউ মিটিং এ ঢুকতে পারবে না। কেন? পীর মুরিদি আলাদা জায়গা আর প্রতিষ্ঠান আলাদা জায়গা। আপনি আমার প্রতিষ্ঠানের বাৎসরিক দাতা পীর আবু বকর সিদ্দিকীর আপনি একজন দরদি সদস্য, দরদি মুরিদ। আরে ভালো তো সবাই বাসে, কোটি কোটি ভক্ত মুরিদ। বলুন তো দাদা পীরের নামে কি আছে? বলুন। অনেক মনীষীদের নামে অনেক কলেজ আছে, হসপিটাল আছে, অনেক কিছু আছে।
আলহামদুলিল্লাহ, এই বাচ্চাটা প্রথম করেছে আপনাদের ছেলে, আপনাদের নিয়ে Pir Abu Bakar Siddique মাতৃ সদন প্রথম করেছে। সেখানে লেডি ডাক্তার বসছে, এলাকার মা বোনেরা চিকিৎসা পাচ্ছে। আমার পীর আপনার পীর জমানার মোজাদ্দেদ দাদা হুজুরের নামে নলেজ সিটি, সেই নলেজ সিটিতে মাতৃ সদনের লেডিস ডাক্তার শুরু হয়েছে। কালকে স্কুল হবে, কালকে কলেজ হবে, কালকে ভার্সিটি হবে, কালকে একটার পর একটা জিনিস আমরা বানাবো যেখানে আমার আপনার Pir Abu Bakar সিদ্দিকীর নাম সারা ওয়ার্ল্ডে আস্তে আস্তে এখান থেকে পড়াশোনা করে ছেলেরা ছড়াবে। তা সেই জায়গায় আপনি আমার পীরের নলেজ সিটির বাৎসরিক একটা দাতা হয়েছে, আপনার পীরের নলেজ সিটির বাৎসরিক দাতা হয়েছে। আপনাকে নিয়ে আমার পার্সোনাল কিছু মিটিং থাকতে পারে না পারে না, সেখানে অন্যজনকে এন্ট্রি হওয়া সম্ভব নয়। কিন্তু সেই দিন আপনি বইটা সাথে করে নিয়ে আসবেন। আমি এখন এই পবিত্র ইসালে সাহাবের মাহফিলে উল্লেখ করে এই নলেজ সিটির মাঠেতেই আপনারা কেউ কি রাজি আছেন পাঁচশো পাঁচশো করে টাকা দিয়ে বইটা করতে? কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। আজকেই কারা করতে পারবেন হাত তুলে দেখান। হয়তো অনেকের নেই, পরে কিন্তু করে নেবেন। আজকে কারা করবেন একটু হাতটা তোলেন। আলহামদুলিল্লাহ, আমার ছেলেরা যাচ্ছে, পাঁচশো করে টাকা বার করুন, বইটা নেবেন, বই নিয়ে ওখানে গিয়ে ফিল আপ করবেন, ফিল আপ করে তারপরে যাবেন, ফিল আপ না করে যাবেন না। কথা বুঝে আসছে? অবশ্যই মনে রাখবেন, প্রত্যেককে ভালোবাসার মানুষকে বলবো, মা বা ভাই বোন, আপনার এই ভাইটা সাথটা দেন, আপনার এই বাচ্চাটা সাথ দেন, পাঁচশো করে টাকা এই বই একটা বানান। অনেক মানুষ আছে দু হাজার তিন হাজার দেয়, ভালোবাসে না বাসে না, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, তিনাদেরকেও বলবো বই করুন, একটা প্রুফ রাখুন, আপনি আমার পাশে আছেন, এর একটা প্রুফ রাখুন। আজ না হয় কাল, কাল নয় পরশু, একদিন এই ছেলেটাকে, এই ভাইটাকে আপনার কাজে লাগতে পারে। কথা মাথায় ঢুকেছে? প্রুফ একটা রাখুন। যাও ছেলেরা যাও, এই বইটাও নিয়ে যাও, দাও দেন পাঁচশো করে টাকা দিয়ে ওই বইটা করেন। কত টাকা কত দিকে চলে যায়, হয়তো অনেকের কাছে পাঁচশো টাকা নাই, পরে করে নেবেন, পরে করে নেবেন। ভালোর জন্য বলছি, ভালোর জন্য সব কথা খুলে বলতে পারবো না। যদি বিশ্বাস থাকে একটা প্রুফ রাখুন, একটা প্রুফ রাখুন। এতটুকু বললাম। ওই ছেলেটাকে এতবার মানা করার পরে ওই ছেলেটা এখনো মোবাইল করছে। কত বড় বদমাইশ ছেলে দেখো না, হ্যাঁ, এরা কত বিয়াদব তৈরি হয়েছে। অথচ এদের বাপেরা, এদের দাদুরা ফুরফুরা এলে জুতো পর্যন্ত পরতো না, আর এখন এদের নাতি পোতাগুলো কেমন বিয়াদব তৈরি হয়েছে দেখো না। হ্যাঁ, অথচ কিছু খাতরাই পড়ে যাবে, বিপদ হয়ে যাবে, তখন দেখা যাবে এসে ছুটবে, হুজুর করে ফেলেছে, ছেলে মানুষ মাফ করে দেন, মাফ করে দেন। রে পাগল, খোদার গজব শুরু হয়ে গেলে আর মা, আমার তো চোখে দেখা, আমার চোখে দেখা হাজার হাজার লোককে দেখছি আমি যারা খোদার গজবে পড়ে যাচ্ছে। কথা বুঝলেন? পরিবর্তন হয়। ধর্মসভা জলসা মাহফিল করবেন। আসুন, যে যা তেলাওয়াত করেছেন আমাকে হাওলা করুন, সকলে তওবা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেসব বাপগুলো আমাকে ছেলের মতো ভালোবাসে, এই ছেলের কথা দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় শুনছেন, একটা বই ছেলের কথাই শুনে পড়বেন, পার বছরে পাঁচশো কোটি টাকা দেবেন। আপনার ঘরের ছেলের পিছনে খরচ হচ্ছে বছরে দশ হাজার বিশ হাজার খরচ হচ্ছে। এই ছেলের কথা শুনে পাঁচশো টাকা দাদা হুজুরের নলেজ সিটিতে দেবেন, পারবেন না? যেসব ভাই গুনামাই ভালোবাসে, নিজের সন্তান বা নিজের ভাইদের পিছনে বছরে হাজার হাজার টাকা খরচ হচ্ছে। সবচেয়ে বড় কথা মোবাইলেই তো বছরে তিন চার হাজার টাকা খরচ হচ্ছে, যা সিস্টেম চালু করে দিয়েছে। কি গো জানেন না? এই ভাইটার কথা শুনে প্রত্যেকে একটা করে বই বানাবে। আমি জলসা জলসা গিয়ে প্রচার করি না, এই প্রথম নলেজ সিটির মাঠে বলছি। কথা বুঝে আসছে? যদি ভালো লাগে করবেন। আর যারা পরে এসেছেন কিছু কিছু যা নিয়ত করে নিয়ে এসেছেন নলেজ সিটিতে, ওই ড্রাম বসানো আছে, সব শরীক হবে। আসেন, আল্লাহুম্মা আমিন। এখন কেউ আজ নসিহত করবে নিয়ে আসুন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা জান ভাইজান গুলোকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালি সব আমার দাদা হুজুরের রুহানি বাচ্চারা সব এসেছে। আল্লাহ নলেজ সিটি দেখতে এসেছে, দাদা হুজুরের নলেজ সিটি দেখতে এসেছে। আল্লাহ আমি গুনাহগার তো খাদেম, আমি খেদমত করছি, একজনকে তো মুখে ধরে করতে হয়, আমি করছি, কিন্তু আমার পীর, আমাদের পীর জবানার মুজাদ্দিদ দাদা হুজুরের নামে নলেজ সিটি। আল্লাহ এই নলেজ সিটি প্রত্যেকটা আগত দরদি ভালোবাসার মানুষকে আপনি কবুল করে নেন, যার যেমন আওকাত আছে কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের দানের বিনিময় তো অবশ্যই আমি না জানি, আপনি তো জানেন, নেকি অবশ্যই আপনি দান করবেন। তবে ভালোবাসার দাবি নিয়ে আমার প্রত্যেকটা বাপ মা ভাই বোনের কাছে আসা, প্রত্যেকে যেন নলেজ সিটির বাৎসরিক দাতা হয়। আল্লাহ যারা দাতা হবে এদের নামটা আপনি জান্নাতের খাতায় এন্ট্রি করে দেবেন আল্লাহ। আল্লাহ এই ভিক্ষা আপনার কাছে আমি চাইছি, আমি তো আপনারই দাস, আমি চাইছি আপনার কাছে। এতে যদি কারো বুকে ব্যথা হয় আমার কিছু করার নেই মালিক, আমি আপনার কাছে চাইছি। আমার মুজাদ্দিদ জামান জমানার মুজাদ্দিদ, যিনি পূর্ব ভারতের মানুষকে শিরক মুক্ত করেছে, কুফুর মুক্ত করেছে, বেদাত মুক্ত করে আপনাকে চিনিয়েছে, আপনার হাবিবকে চিনিয়েছে, তিনার নামের এই নলেজ সিটিতে যারা দাতা হবে, আল্লাহ বাৎসরিক নলেজ সিটির দাতা হবে, তাদের নামকে আপনি জান্নাতের খাতায় লিখে নেবেন আল্লাহ। আল্লাহ এই ভিক্ষায় আশা আপনার কাছে রইল আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, দোয়াকে কবুল করেন, যারা এসে বসেছে প্রত্যেকের আশা বসাকে কবুল করেন। যদি কিছু সওয়াব দেন, দিদারে কাবা, দিদারে মদিনা শরীফ যাওয়া নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ, আপনার পাগল, আপনার হাবিবের পাগল আমাদেরকে বানান, নামাজি, মুত্তাকি, পরহেজগার বানান আল্লাহ। আমার মুর্শিদ মুজাদ্দিদ জামানের রূপে সওয়াব পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, হুজুর আমার দয়াল নবীর আল্লাহ পরিবার, সাহাবা হুজুরদের রূপকে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আমার হুজুরের রূপকে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিয়ারা ইমামে হাসান হোসেন সওয়াবখানা পৌঁছে দিন। সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমি সওয়াবখানা পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের দাদু কুল, দাদি কো, নানা কো, নানি কো, শ্বশুর শাশুড়ি যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। যারা বেঁচে আছে নিয়ে হায়াত তালাশ করুন, আমাদের বিমারকে শেফা করে দিন আল্লাহ। আমাদের যে যা অসুবিধার মধ্যে আছে, ঋণী আছে, ঋণ মুক্ত করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি দিন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ। আল্লাহ কিভাবে হচ্ছে না হচ্ছে কেউ না জানুক, আপনি তো জানেন মালিক। যদি আব্বাস সিদ্দিকী জানটা নিয়ে আপনি খুশি হন নেন, আমার পীরের নলেজটা কবুল করে নেন আল্লাহ। এছাড়া আর আপনাকে কি দান করবো খোদা, এছাড়া আপনাকে দিবার আর কিছু নেই আল্লাহ। আল্লাহ আমার পীরের নামের এই নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এই নলেজ সিটির জন্য যদি আমার জানটা নিয়ে আপনি খুশি কোরবান করেন, বিনিময়ে কবুল করেন, তাও দিতে রাজি খোদা, নিয়ে নেন, কিন্তু এই নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। এখানে উচ্চ শিক্ষায় শিক্ষিতর ব্যবস্থা, সুব্যবস্থা তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের পরের জেনারেশন বাচ্চারা এখানে পড়াশোনা করবে, এখান থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শিক্ষা অর্জন করবে, দেশের সন্তান দেশের গর্ব হবে, সমাজের গর্ব হবে, খাস করে আমার কওমের বাচ্চারা তারাও শিক্ষিত হয়ে কওমের গর্ব হবে। আল্লাহ এই কাজ করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমার মা বোনেরা চিকিৎসা পাচ্ছে, তার জন্য যে সুযোগ সুবিধা আহলে সুন্নাতুল জামাত দিয়েছে মালিক, ওই ফান্ডকে আপনি চালাবার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ, আপনি ছাড়া কেউ নেই আল্লাহ। হাবিবের খাতিরে আপনি আমাদের স্বপ্নকে কবুল করেন, যে যা আশা হাত তুলেছে কবুল করেন, সুস্থভাবে নিয়ে এসেছেন সুস্থভাবে পৌঁছে দেবেন। হাবিবের খাতিরে রহমত করে দোয়া কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাই নওশাদকে মানুষ, দেশ, সমাজ, মানুষের জন্য, গরিবের জন্য, ন্যায়ের জন্য, অসহায়ের জন্য, দেশের জন্য তাকে রাজ ক্ষমতা দান করেন আল্লাহ। তাকে নিরপেক্ষতার সঙ্গে কাজ করার তৌফিক দেবেন, ভুল রাস্তা থেকে হেফাজত করবেন। আমার আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী, বাচ্চা সকলে দয়া করেন। আমার বাচ্চা খাস করে আলেম হাক্কানি আপনার পাগল, আপনার হাবিব পাগল আল্লাহ। আল্লাহ আমার কর্মেরই আমার ফল মালিক, তুমি আমায় সুস্থ রেখো, ভালো রেখো, তোমার কোনো দোষ নয়, তুমি তো পাক পবিত্র, সব দোষের মালিক। আমরা মানুষ, আমি নিজে দোষী। আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, ভুল ভ্রান্তি মাফ করে দিও। তুমি আমার পবিত্র মালিক, তুমি আমার দয়ালু মালিক, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার একমাত্র ভরসা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আসসালামু আলাইকুম। আপনারা বসুন, অনেকে ওলামারা আছে আলোচনা করবে। আর যদি কারো খাওয়া দাওয়া বাদ থাকে খাওয়া দাওয়া করে নেন। কি আলোচনা আপনি আলোচনা করবেন? এখন মাওলানা মতিউর রহমান ফাতিহি সাহেব আলোচনা করছে, আপনারা সকলে শুনুন। দরুদ শরীফ। আল্লাহ।